হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আমাদের পেজে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ। খুব গুরুত্ব সম্পূর্ণ একটা ভিডিও দিলাম, যে সমস্যাটা এখন বর্তমান প্রায়শই শতকরা নব্বই পার্সেন্ট পুরুষ মানুষের দেখা যাচ্ছে, তাদের উপকারের জন্যই আমার এই ভিডিওটা বানানো। আশা করি সবাই আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং শেয়ার দিয়ে অন্যকে উপকৃত করবেন। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন একটা দিয়ে রাখবেন। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন চন্দন সুধা নামে একটা ভিডিও ছবি, সালসা, এটা একটা আয়ুর্বেদিক সালসা। মূলত আমি কবিরাজ, যার কারণে ন্যাচারাল বিষয়ে আপনাদেরকে টিপস দেওয়ার চেষ্টা করি, যেন আপনারা ন্যাচারালি একটা সমস্যার সমাধান পেয়ে যান। তাই যাদের প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া, কিটকিট করে কামড়ায়, চুলকায়, প্রস্রাবের আগে পরে ক্ষয় হয়, প্রস্রাব এক নালে দুই নালে হয়, হ্যাঁ ক্ষয় হচ্ছে, মেহ চেহারা নষ্ট হচ্ছে, শরীর স্বাস্থ্য ভেঙে যাচ্ছে, ভাই আপনারা এদিক সেদিক দৌড়াদৌড়ি না করে, বিভিন্ন জনের বিভিন্ন কথা না শুনে, মাথা নষ্ট না করে আপনারা দ্রুত এই চন্দন সুধা সালসাটা সংগ্রহ করুন। এটা সর্বপ্রকার মেহরোগ, প্রস্রাবের রাস্তায় পাথর, প্রস্রাবের গোলযোগের জন্য হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। আপনারা অবশ্যই অবশ্যই এটা সেবন বিধি করবেন। এটার গায়ে নিয়মকানুন, খাওয়ার নিয়মকানুন দেয়া আছে।